সংবাদে জানা যায় বাংলাদেশ থেকে গত কয়েকদিন আগে ত্রিপুরায় এসেছিলেন স্বামী স্ত্রী ত্রিপুরার বিভিন্ন জায়গা ঘুরে দেখার জন্য এবং পশ্চিমবঙ্গে যাবেন চিকিৎসার জন্য গত বিশ তারিখ উদয়পুর ব্রহ্মবাড়ি থেকে বাংলাদেশ থেকে আগত স্বামী স্ত্রী বিলোনিয়া যাওয়ার জন্য গাড়ি অপেক্ষা করছিল তখন একটি গাড়ি তাদের কাছে এসে বারবার তাদেরকে গাড়িতে ওঠার জন্য বলেন এবং ভাড়াও বড় গাড়ি সমপরিমাণ দিলে চলবে বলে জানায় এ কথা শোনার পর স্বামী শ্রী সেই গাড়িতে উঠে বিলোনিয়ার উদ্দেশ্যে রোয়ানা দেয় কিন্তু সেই ইকো গাড়িটি বনকর এলাকায় হঠাৎ করে থামিয়ে বাংলাদেশ থেকে আগত পর্যটকদের গাড়ি থেকে নামার জন্য হুমকি দেয় এবং নানাভাবে অপদস্থ করে বাংলাদেশ থেকে আগত তারা সঙ্গে সঙ্গে গাড়ি থেকে নেমে যায় ঠিক তারপরেই এই গাড়ির চালক তাদেরকে ঘাট ধাক্কা দিয়ে তাদের কাছ থেকে ভারতীয় বাংলাদেশ এবং আমেরিকান টাকা যা সব মিলিয়ে পঞ্চাশ হাজার টাকার অধিক হবে তা ছিনিয়ে নেয় টাকা নিয়ে সঙ্গে সঙ্গে পর্যটকদের রাস্তায় ফেলে পালিয়ে যায় সে গাড়ি চালক গাড়ি নিয়ে পরবর্তী সময় স্থানীয় লোকজনদের সহযোগিতায় প্রথমে বিলোনিয়া থানা এবং আজ আরকেপুর থানায় এসে গোটা বিষয়ে অভিযোগ জানান বাংলাদেশ থেকে আগত পর্যটকরা এখন দেখার বিষয় রাজ্য সরকার যেখানে পর্যটকদের আকর্ষণ করার জন্য বিভিন্ন প্রচেষ্টা চালাচ্ছে সেখানে পার্শ্ববর্তী দেশের থেকে আগত পর্যটকদের কাছ থেকে চিন্তার ঘটনা সামনে আসার পর কি রকম ভূমিকা গ্রহণ করে রাজ্য রক্ষা দপ্তর কি আপনার সঙ্গে আমাকে গঙ্গবাড়ি থেকে একটা ইকু গাড়ির ড্রাইভার ছোটো গাড়ি আর কি আমি বাসের জন্য ঘটনা করতেছি বিলুনিয়াতে যাব তো বিলুনিয়াতে যাওয়ার জন্য ওই ইকু গাড়ির ড্রাইভার এসে আমাকে ডেকে নিয়েছে বলে যে আপনাদেরকে ওখানে বিলুনিয়া নিয়ে যাওয়া হবে আমাদেরকে বন করে নিয়ে নামা দিছে ওখান থেকে আমাকে আমাদেরকে মানে গলা দেখা দিয়ে যেরকম নামা ওরকম করে নামা দিচ্ছে বলে আপনারা এখানেই নামেন তো আমার ভাড়াটা কিন্তু আগে নেওয়া ছিল পঞ্চাশ টাকা করে লোকাল ভাড়া নিবে বলছে আমার হাতে একশো টাকাটাই ছিল আর আমি যখন গাড়িতে ছিলাম ওই অবস্থায় আমার আমি ফোন করে বলতেছি ও দাদাকে ফোন করে বলতেছি আমি তো আমাদেরকে তো বন্ধ করে নামা দিছে আমরা এখন ঘুরতে যাবো ওদের ওখান থেকে মোটরস্ট্যান্ডে তো আমি ডাইক্টো বলতেছি মোটরস্ট্যান্ড থেকে চিনি না পরে এই অটোতে তাড়াতাড়ি হোটেল আমাদেরকে ঢাকা দিয়ে নামা দিচ্ছে দুর্ব্যবহার করতেছে ওই যে ইয়া ড্রাইভার কিকুর ড্রাইভারটা টাকা দিয়ে যেরকম করেন দুর্ব্যবহার করে আমাদেরকে মানে ওরকম করে নামাই দিচ্ছে ওখানে তো নামায় দেওয়ার সময় কিন্তু আমার কাঁধের সাথে ওই টাকার ব্যাগটা ছিল একটা ব্যাগের ভিতরে ওটা চেনটা ছিল ওই সময় টাকাটা নিয়ে গেছে কত টাকা ছিল ওখানে ওখানে ছিল দুশো ডলার তারপর বাংলা টাকা ছিল দশ হাজার টাকা তারপরে ইন্ডিয়ান রুপি ছিল ত্রিশ হাজার এখন কি থানায় অভিযোগ জানাইছেন আপনারা আমরাও উদয়পুর থানায় অভিযোগ জানাইছি আচ্ছা আপনাদের বাড়ি কোনখানে আমাদের বাড়ির আছে বাংলাদেশ চিটাগাং চিটাগাং কি কারণে আইছিলেন ইন্ডিয়াতে আমরা আমার হাজবেন্ড খুব অসুস্থ মানে চিকিৎসা করার জন্য কলকাতা যাব ওখানে মাসির বাড়িতে মাসি অসুস্থ মাসি কে একটু দেখতে আসছিলাম এখান থেকে রওনা দিব কলকাতা নাম কি আপনার আপনার স্বামীর নাম কি স্বামীর নাম হচ্ছে রাজীব কুমার দে আপনার আমার নাম হচ্ছে মনি প্রথমবার কি এসেছেন ত্রিপুরাতে এই প্রথমবারই আসছি আমরা এখানে কিছু চিনি না ফোন করে করে দাদার নাম্বার ছিল দাদা ফোন করে এখন কি চাইছেন থানায় দ্বারস্থ হয়েছেন বিস্তারিত অভিযোগ জানিয়েছেন এখন আমার টাকাটা আমার ছাড়ক খাইলে আমার ভালো হয় আমার husband <Sansion> তো চিকিৎসা করাতে করার জন্য আসছে এবং তো husband চিকিৎসা করা হবে না আপনাদের কি দুজনের কি বৈধ পাসপোর্ট রয়েছে हां আমাদের বৈধ আছে জরুরি রিপোর্ট 70 খোঁজে চব্বিশ ঘন্টা